কত কত কত। তো ওই ভিডিওটা মিন করে আমি বলছিলাম যে ভাই আমাদেরকে কেনার মতো কারো ক্ষমতা হয় না, অন্তত বাংলাদেশে। সো আমাদেরকে কিনতে হলে অনেক রিচ আলা ম্যান লাগবে। সো যারা রিচ আছে তারা আমাদের কিনতে পারবে। সো ওই যে কত কত করে হবে না। এমনও কমেন্ট আসছে যে আপু 1 লাখ দিব কক্সে চলেন। ভাই 1 লাখ টাকা দিয়ে তো আমি যে আউটফিটটা পরে আসছি এটা আমার এক্স বয়ফ্রেন্ড দুবাই থেকে পাঠাইছে। আর এই যে প্যান্টটা যে দেখতেছেন এটা হচ্ছে মালয়েশিয়া থেকে আসছে।
এখন করে দেন।
সো এটার কজই আছে অনেক, প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা কজ আছে। সো ওইখানে যদি কেউ এসে কমেন্ট করে আপু 1 লাখ টাকা দিব কক্সে চলেন, তাহলে তো সম্ভব না কক্সে যাওয়া। বা ওই কমেন্টের থেকেই হচ্ছে আমাদেরকে সবাই চিনে, সবাই জানে যে কত কত আপু, এক কথায় কত আপু। আমি বাকি লাইফটা চাই। অনেকে আমাকে কমেন্ট করে আমি শর্ট ড্রেস কেন পরি, বাংলাদেশে এটা অ্যালাউ না। আরে ভাই মডেল বলো নায়িকা বলো সবাই তো শর্ট ড্রেস পরে। আর আমি যদি কমফোর্ট থাকি যে না আমি এই ড্রেসটা পরে কমফোর্ট, আমি বাইরে যাব, ওকে ফাইন, আমি এটা পরেই যাব, আমি এর থেকে ছোট ড্রেস পরে যাব, I don't care কে কি বললো।
মানে আপনার ড্রেস আপ, আপনার কথা বলা নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করতেছে, মানে এই ব্যাপারগুলো কিভাবে দেখছেন?
করুক না ভাই, কে কি করলো করুক। সবাই হচ্ছে পিছনে বলে যে ও এইটা ও সেইটা, আপু কত, আপু আপনাকে কিভাবে কিনবো, বাট সামনে আসলে বলে আপু big fan big fan big fan. So পাবলিকের কথা, আপনি পিছনে শেখ হাসিনার পিছনে সবাই বকাবকি করে, সামনে কেউ কিছু বলতে পারছে? আদৌ বলতে পারছে? বলতে পারে নাই। সো আমার পিছনেই সবাই চিল্লাচিল্লি করবে, আমার সামনে এসে কেউ বলতে পারবে না যে আপু এইটা ওইটা। সামনে আসলে বলে আপু বিগ ফ্যান বিগ ফ্যান, আপু একটা সেলফি নেই, আর পিছনে বলে হ্যান ত্যান বকর চকর কত কিছু, অনেকে অনেক কথা বলবে। সো আমার যদি হেটার্স না থাকে আমি আজকে এত দূর আগাতে পারতাম না। আমার হেটার্স আছে, কেউ ভালো কমেন্ট করবে, কেউ খারাপ কমেন্ট করবে, তো সব ভালো খারাপ মিলিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ। খারাপ না থাকলে ভালো হইতো না, আর ভালো না থাকলে খারাপ হইতো না। আর সবাই যদি ভালো হইতো তাহলে খারাপের কোনো অস্তিত্ব থাকতো না। সো এটাই।